বিবিসি বাংলা সান্ধ্য অধিবেশন প্রবাহতে আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে লন্ডন স্টুডিও থেকে আছি মানসী বড়ুয়া। বিবিসি বাংলার সব রেডিও শ্রোতাকে সুদীর্ঘ সময় আমাদের সাথে থাকার জন্যে, আমাদের বেতার সাংবাদিকতার উপর আপনাদের আস্থা রাখার জন্য বিবিসি বাংলার সবার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আর ঢাকায় আমার সাথে থাকছেন আকবর হোসেন।
শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। সামরিক শক্তিতে দ্বিতীয় ইরান হয়ে উঠেছে ইয়েমেন, হিসাব মেলাতে পারছে না ইসরায়েল। নতুন গাজা যুদ্ধে পরাজিত হবে ইসরায়েলি সেনাবাহিনী। আরো উন্নত ক্ষেপণাস্ত্র ব্যবস্থার পথে পাকিস্তানের নতুন প্রস্তুতি, কেন জরুরি হলো রকেট বাহিনীর, আল জাজিরার এক্সপ্লেইনার। হঠাৎ ইরাকের গুরুত্বপূর্ণ ঘাঁটি ছাড়ছে মার্কিন বাহিনী। এবার জাপান তৈরি করতে যাচ্ছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। আজ থেকে কার্যকর হচ্ছে ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্ক। ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্কের ধাক্কায় দিশেহারা ভারতের ব্যবসায়ীরা। কলম্বিয়া সীমান্তে পনেরো হাজার সেনা মোতায়েন ভেনেজুয়েলার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সামরিক শক্তিতে দ্বিতীয় ইরান হয়ে উঠেছে ইয়েমেন, হিসাব মেলাতে পারছে না ইসরায়েল। অত্যাধুনিক ক্লাস্টার ওয়ারহেড যুক্ত ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলকে রীতিমতো বিস্মিত করেছে ইয়েমেনি যোদ্ধারা। এই হামলার মাধ্যমে তারা যেন হয়ে উঠেছে দ্বিতীয় ইরান, কারণ চলতি বছরেই ইরান একই অস্ত্র ব্যবহার করে ইসরায়েলের প্রতিরক্ষা ভেদ করেছিল। গেল বাইশ আগস্ট গভীর রাতে তেল আবিবে চালানো হামলায় ইয়েমেনিরা এই ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী স্বীকার করেছে তাদের চার স্তরের প্রতিরক্ষা ব্যবস্থা, মার্কিন থার্ড, আলোচিত আয়রন ডোম, অ্যারো এবং ডেভিস স্লিং কোনোটি মিসাইলটিকে থামাতে পারেনি। ফলে বিস্ফোরণের শব্দে কেঁপে উঠে পুরো শহর। পরে ইসরায়েলি বিমান বাহিনীর অনুসন্ধানে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। হামলায় ব্যবহার করা হয় ক্লাস্টার ওয়ারহেড যুক্ত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। সাধারণ মিসাইলের চেয়ে এটি অনেক ভয়াবহ, কারণ ভূমি থেকে সাত থেকে আট হাজার মিটার উচ্চতায় পৌঁছে এটি ছোট ছোট ওয়ারহেড বা সাবমিউনিশনে বিভক্ত হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে। কয়েক কিলোমিটার এলাকা জুড়ে মুহূর্তেই ঘটে ভয়াবহ ধ্বংসযজ্ঞ। এই বৈশিষ্ট্যের কারণেই প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হয়েছে বলে স্বীকার করেছে ইসরায়েলি গণমাধ্যম। দুই বছরের সংঘাতে এবারই প্রথমবারের মতো ইয়েমেনের ক্লাস্টার মিসাইল ব্যবহার করলো। এতদিন পর্যন্ত কেবল যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন সহ কিছু পরাশক্তির কাছেই এই অস্ত্র ছিল। মধ্যপ্রাচ্যে এর মালিক ইরানও। দু হাজার একুশ সালে মাত্র বারো দিনের যুদ্ধে এই সমরাস্ত্র ব্যবহার করে ইসরায়েলকে বিপর্যস্ত করেছিল তেহরান। বিশ্লেষকদের মতে এবার ইয়েমেনিদের হাতে সেই অস্ত্র তুলে দিয়েছে ইরান, যা ইসরায়েলকে চাপে রাখা যায়। এই ঘটনায় স্পষ্ট হয়েছে ইয়েমেন এখন আর সাধারণ যোদ্ধা বাহিনী নয়, বরং ইরানের মতো আধুনিক প্রযুক্তি নির্ভর এক শক্তিশালী সামরিক শক্তিতে রূপ নিচ্ছে। এর ফলে মধ্যপ্রাচ্যের সংঘাতে নতুন ভারসাম্য তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।
নতুন গাজা যুদ্ধে পরাজিত হবে ইসরায়েলি সেনাবাহিনী। ফিলিস্তিনি সামরিক বিষয়ক বিশেষজ্ঞ ওমর জাআরা এক বিবৃতিতে বলেছেন যে ইসরায়েলি কর্মকর্তারা স্বীকার করেছেন সরকারের বিমান বাহিনী এমনকি তাদের বিশাল শক্তি থাকলেও যুদ্ধে বিজয় অর্জন করতে পারে না। গাজায় বোমা বর্ষণ দখলদারদের জন্য বিজয় বয়ে আনেনি। আল আকসা নেটওয়ার্কের সাথে এক সাক্ষাৎকারে এই ফিলিস্তিনি গবেষক আরও বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন সত্ত্বেও ইসরায়েলি বিমান বাহিনী কেবল বেসামরিক নাগরিকদের ধ্বংস এবং হত্যা করেছে, এই অজুহাতে যে প্রতিরোধ তাদের মানব ঢাল হিসেবে ব্যবহার করেছে। কিন্তু এই প্রচারণায় কেউ বিশ্বাস করে না, বরং দখলদার সরকারের বিরুদ্ধে বিশ্বব্যাপী সুনামি সৃষ্টি করেছে। এদিকে এক বিবৃতিতে Popular Front for the Liberation of Palestine ইয়েমেনের রাজধানী সানার বিরুদ্ধে দখলদার সরকারের সাম্প্রতিক আগ্রাসনের নিন্দা জানিয়ে জোর দিয়ে বলেছেন যে ইয়েমেনিরা অদম্য এবং গাজাকে সমর্থন করে চলেছে। প্যালেস্টাইনের মুক্তির জন্য পপুলার ফ্রন্ট বিবৃতিতে আরও যোগ করেছে, আমরা ইয়েমেনের বিরুদ্ধে নৃশংস আগ্রাসনের নিন্দা জানাই এবং এটিকে ইয়েমেনি জনগণকে আত্মসমর্পণ করতে বাধ্য করার এবং ফিলিস্তিন এবং গাজার সমর্থনে তাদের অভিযান বন্ধ করার ব্যর্থ প্রচেষ্টা বলে মনে করি। বিবৃতিতে আরও বলা হয়েছে, আমরা ইয়েমেনের নেতা বাহিনী এবং জনগণের সাথে আমাদের সংহতি প্রকাশ করি এবং বিশ্বাস করি যে এই সাহসী ও দৃঢ় জাতি কখনো পরাজয় বা আত্মসমর্পণ মেনে নেবে না এবং ফিলিস্তিনের সমর্থনে তাদের লড়াই চালিয়ে যাবে। পাকিস্তানের আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ একটি নতুন Army Rocket Force Command A R F C গঠনের ঘোষণা দিয়েছে। তিনি বলেছেন, আধুনিক প্রযুক্তি এবং শত্রুকে সকল দিক থেকে আঘাত করার ক্ষমতা থাকবে এই বাহিনীর। আল জাজিরার একটি বিশেষ প্রতিবেদনে এই বিষয়ে বিস্তারিত তুলে ধরা হয়েছে। গত তেরোই আগস্ট ইসলামাবাদে এক অনুষ্ঠানে দেশটির প্রধানমন্ত্রী বলেছেন, এটি আমাদের প্রচলিত যুদ্ধ ক্ষমতা আরও বাড়িয়ে তুলবে। পাকিস্তানের অন্যতম শত্রু ভারত। দেশটি পাকিস্তানের পারমাণবিক সশস্ত্র প্রতিবেশী এবং প্রতিদ্বন্দ্বীও। ইতোমধ্যে ঘোষণা হয়েছে, আগামী এক সপ্তাহ পরে পাঁচ হাজার কিলোমিটার সর্বোচ্চ পাল্লার অগ্নি ভি মধ্যবর্তী পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করবে নয়াদিল্লি। এদিকে মে মাসে পাকিস্তান এবং ভারতের মধ্যে চার দিনের উত্তেজনাপূর্ণ সংঘর্ষের পর নতুন প্রস্তুতি শুরু করেছে ইসলামাবাদ। ঘোষণা দিল নতুন রকেট বাহিনী তৈরির। বিশেষজ্ঞরা বলছেন, দুই দেশের সর্বশেষ এই সংঘর্ষ পাকিস্তানের কৌশলগত প্রতিরোধ ক্ষমতার একটি ত্রুটি উন্মোচন করেছে। দেশটি প্রায় তিন দশক ধরে হুমকি, ভয় দেখানো কিংবা সংঘাতের ক্ষেত্রে কেবল পারমাণবিক অস্ত্রের বয়ানের উপর নির্ভর করে এসেছে। ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যুদ্ধ এবং ইরান ও হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের সংঘর্ষ সহ যুদ্ধ নির্ভুল নির্দেশিত ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের ক্রমবর্ধমান ভূমিকা ছিল বেশ লক্ষণীয়। এমন পরিস্থিতিতে রকেট বাহিনীর প্রতিষ্ঠার প্রয়োজন অনুভব করে পাকিস্তান। পাকিস্তানের কাছে ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য, বায়ু থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য এবং ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ব্যবস্থা সহ বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র রয়েছে। নিরাপত্তা বিশেষজ্ঞদের মতে, প্রাথমিকভাবে স্বল্প থেকে মাঝারি পাল্লার প্রচলিত ক্ষেপণাস্ত্র নিয়ন্ত্রণ করবে নতুন বাহিনীটি। বিশ্লেষকরা যুক্তি দেন, এআরএফসি ভারতের ক্ষেপণাস্ত্র পরীক্ষা বা মে সংঘাতের জন্য স্বল্পমেয়াদী প্রতিক্রিয়ার পরিবর্তে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা। রকেট ফোর্স কমান্ড স্বল্পমেয়াদী প্রতিক্রিয়ার পরিবর্তে দীর্ঘমেয়াদী মতবাদিক বিবর্তনের অংশ। আলবানি বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানী ক্রিস্টোফার ক্যারিও সেই দৃষ্টিভঙ্গির দিকে ইঙ্গিত করেছেন। হঠাৎ ইরাকের গুরুত্বপূর্ণ ঘাঁটি ছাড়ছে মার্কিন বাহিনী। ইরাকে মার্কিন সেনা উপস্থিতি হঠাৎ করেই দ্রুত কমে আসছে। একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে জানা গেছে, আগাম সময়সূচির বাইরে গিয়ে যুক্তরাষ্ট্র তাদের সেনাদের ইরাক থেকে সরিয়ে নিচ্ছে। প্রতিবেদন অনুযায়ী পশ্চিম ইরাকের আইন আল আসাদ ঘাঁটি এবং রাজধানী বাগদাদের কাছে অবস্থিত ভিক্টোরিয়া ঘাঁটি থেকে মার্কিন সেনাদের প্রত্যাহার শুরু হয়েছে। এই দুটি ঘাঁটি ইরাকে মার্কিন সেনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। জানা গেছে, নির্দেশটি এসেছে বাগদাদে অবস্থিত মার্কিন দূতাবাস থেকে। সেই মোতাবেক ধাপে ধাপে সেনা সরিয়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে কিছু সেনাকে ইরাকের কুর্দিস্তান অঞ্চলের এরবিল শহরে স্থানান্তর করা হচ্ছে, আবার কিছু সেনা প্রতিবেশী এক আরব দেশে পাঠানো হচ্ছে। তবে এই দ্রুত পদক্ষেপের মাধ্যমে ওয়াশিংটন এবং বাগদাদের মধ্যে আগে যে ধাপে ধাপে সেনা প্রত্যাহারের রোডম্যাপ তৈরি হয়েছিল সেটি অনেকাংশেই উপেক্ষিত হচ্ছে। অন্যদিকে সংসদ সদস্যদের মধ্যে এই নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ বলছেন, ইরাকি নিরাপত্তা বাহিনী এখন একাই পরিস্থিতি সামলাতে সক্ষম। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের মধ্যে ধীরে ধীরে বিদেশি সেনারা ইরাক ছাড়ার কথা ছিল, কিন্তু হঠাৎ নেওয়া এই পদক্ষেপে সেই সময়সূচি ভেঙে গেছে। এতে যুক্তরাষ্ট্রের সেনা প্রত্যাহার প্রক্রিয়ায় নতুন জরুরিতা এবং অগ্রাধিকার দেখা দিয়েছে বলে বিশ্লেষকরা মনে করছেন। তবে ইরাক সরকার বা যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর এখনো পর্যন্ত কেউই আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি। এবার জাপান তৈরি করতে যাচ্ছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। জাপান তার প্রতিরক্ষা নীতি এবং সামরিক সক্ষমতা আরও শক্তিশালী করতে নতুন উদ্যোগ নিয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, দু হাজার ছাব্বিশ সালের সামরিক বাজেটে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এইচবিজিপি ব্লক ওয়ান তৈরির জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে। ক্ষেপণাস্ত্রটি জাহাজ বিধ্বংসী হবে এবং স্থলভাগ থেকে ছোড়ার পরিকল্পনাও রয়েছে। এর পাল্লা প্রায় পাঁচশো থেকে ছয়শো কিলোমিটার। প্রতিরক্ষা বাজেটে ব্লক ওয়ান এর জন্য বরাদ্দ রাখা হয়েছে দুশো সাত মিলিয়ন ডলার। এছাড়াও উন্নত সংস্করণ এইচবিজিপি ব্লক টু তৈরির জন্য তিপ্পান্ন মিলিয়ন ডলার বরাদ্দ রাখা হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়নি ঠিক কতটি ক্ষেপণাস্ত্র তৈরি হবে, তবে অন্তত চারটি রেজিমেন্টের জন্য যথেষ্ট পরিমাণে তৈরি করা হবে। জাপান ইতিমধ্যেই চলতি বছরে প্রথমবারের মতো নিজস্বভাবে তৈরি জাহাজ বিধ্বংসী সুপারসনিক ক্ষেপণাস্ত্র এ এস এম থ্রি যুদ্ধ বিমানে যুক্ত করতে চলেছে। নতুন ব্লক ওয়ান ক্ষেপণাস্ত্রটি গ্লাইড পদ্ধতিতে লক্ষ্যবস্তুতে আঘাত হানে, যা সামরিক সক্ষমতার নতুন দিক নির্দেশ করে। বিশ্লেষকরা বলছেন, ঘোষণার মাত্র আট বছরের মধ্যে জাপান স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরিতে সক্ষম হয়েছে, যা দেশটির সামরিক ক্ষমতা এবং প্রযুক্তিগত অগ্রগতির প্রমাণ দিচ্ছে।
আজ থেকে কার্যকর হচ্ছে ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্ক। ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্কের ধাক্কায় দিশেহারা ভারতের ব্যবসায়ীরা। এক ভুতুড়ে নীরবতা তৈরি হয়েছে এন কৃষ্ণমূর্তির গার্মেন্ট কারখানায়। এটি ভারতের পোশাক রপ্তানির অন্যতম কেন্দ্র তামিলনাড়ুর তিরুপ্পুরে অবস্থিত। মেঝেতে প্রায় দুইশোটি ইন্ডাস্ট্রিয়াল সেলাই মেশিনের মধ্যে কাজ করেছে মাত্র কয়েকজন শ্রমিক। ঘরের এক প্রান্তে নতুন ডিজাইনের জন্য কাপড়ের নমুনার স্তূপে ধুলা জমেছে। এই পরিস্থিতির নেপথ্যে রয়েছে ভারতের উপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপ করা পঞ্চাশ শতাংশ বাণিজ্য শুল্ক। এই শুল্ক আজ থেকে কার্যকর হওয়ার কথা। টার্গেট, ওয়ালমার্ট, গ্যাপ এবং জারার মতো ব্র্যান্ডের জন্য এক হাজার ছয়শো কোটি ডলার মূল্যের যে তৈরি পোশাক রপ্তানি করে ভারত, তার তৃতীয় অংশ তৈরি হয় এই তিরুপ্পুরে। কিন্তু এই মুহূর্তে নিজেদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন এই শহর। কৃষ্ণমূর্তি জানান, তার গ্রাহকরা সব অর্ডার বন্ধ করে দিয়েছে। ব্যবসা বাড়ানোর জন্য নতুন কর্মীও নিয়োগ করেছিলাম, কিন্তু যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের পর সেই পরিকল্পনায় ভেস্তে গেছে। নতুনভাবে নিযুক্ত দুশো পঞ্চাশ জন কর্মীকে বসিয়ে রাখতে হয়েছে। পাশের আর এক কারখানায় মালিক শিবা সুব্রামনিয়াম বলেছেন, আমরা আশা করেছিলাম ভারত যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি করবে। এভাবে চলতে থাকলে কর্মীদের কিভাবে বেতন দেব? বার্তা সংস্থা এএফপি এর খবরে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালে ভারতের শীর্ষ রপ্তানি গন্তব্য ছিল যুক্তরাষ্ট্র। দেশটিতে গত আট বছর আট হাজার সাতশো ত্রিশ কোটি ডলারের পণ্য রপ্তানি করেছিল নয়াদিল্লি। বাণিজ্য বিশেষজ্ঞদের মতে, রাশিয়ার তেল এবং অস্ত্র কেনার জন্য পঁচিশ শতাংশ জরিমানা সহ এই চড়া শুল্ক চাপানোটা ভারতীয় পণ্যের উপর নিষেধাজ্ঞা দেওয়ারই সমান। এতে ছোট সংস্থাগুলো ধ্বংস হয়ে যাবে। এলারা সিকিউরিটিজের গরিমা কাপুর বলেছেন, এত চড়া শুল্কের কারণে কোনো ভারতীয় পণ্য প্রতিযোগিতায় টিকতে পারবে না। অর্থনীতিবিদদের ধারণা, ট্রাম্পের এই শুল্ক চলতি অর্থ বছরে ভারতের জিডিপি প্রবৃদ্ধিকে এক শতাংশ কমিয়ে দিতে পারে, যা মহামারীর পর থেকে সবচেয়ে দুর্বল গতি। টেক্সটাইল, সামুদ্রিক খাবার এবং গহনা রপ্তানিকারকরা ইতিমধ্যেই ত্রয়াদেশ হারানোর কথা ভাবছেন। বাংলাদেশ এবং ভিয়েতনামের মতো প্রতিদ্বন্দ্বীদের কাছে ত্রয়াদেশ হারানোয় এসব খাতের বিপুল সংখ্যক কর্মী চাকরি হারানোর ঝুঁকিতে রয়েছেন। তবে ভারতে সংযোজন হওয়া আইফোন সহ ফার্মাসিউটিক্যালস এবং ইলেকট্রনিক্স খাতের পণ্য আপাতত এই শুল্কের বাইরে রয়েছে। Rating agency S and P অনুমান করছে, ভারতের জিডিপির এক দশমিক দুই শতাংশের সমপরিমাণ রপ্তানি ক্ষতিগ্রস্ত হবে। তবে এটি একটি এককালীন ধাক্কা হবে, যা দেশের দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধির সম্ভাবনাকে নিঃশেষ করে দেবে না। কলম্বিয়া সীমান্তে মাদক বিরোধী অভিযানের অংশ হিসেবে পনেরো হাজার সেনা মোতায়েনের ঘোষণা দিয়েছে ভেনেজুয়েলা। এক প্রতিবেদনে এ তথ্য জানায় কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এমন সময় এই সিদ্ধান্ত নেওয়া হলো যখন একই সময় যুক্তরাষ্ট্র ল্যাটিন আমেরিকার মাদকচক্র মোকাবিলায় দক্ষিণ ক্যারিবীয় অঞ্চলে অতিরিক্ত দুইটি যুদ্ধ জাহাজ পাঠিয়েছে। সোমবার ভেনেজুয়েলার স্বরাষ্ট্রমন্ত্রী দিওসদাদো কাবেলো জানান, কলম্বিয়া সীমান্তবর্তী জুলিয়া এবং তাচিরা প্রদেশের নিরাপত্তা জোরদার করা হচ্ছে। তিনি বলেন, এখনো আমরা সত্যি মাদক চক্রের বিরুদ্ধে লড়াই করি, সব দিক দিয়েই লড়াই করি। কাবেলো জানান, সীমান্ত এলাকায় অপরাধী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে লড়াই সেনাদের জন্য সেনাদের সঙ্গে বিমান, ড্রোন এবং নদীপথের নিরাপত্তা ব্যবস্থাও যুক্ত করা হয়েছে। ভেনেজুয়েলার সেনা মোতায়েনের পদক্ষেপটি এল ট্রাম্প প্রশাসনের তীব্র সমালোচনার পর ওয়াশিংটনের অভিযোগ, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং স্বরাষ্ট্রমন্ত্রী কাবেলো কোকেন পাচারের সঙ্গে জড়িত এবং কুখ্যাত কার্টেল দে লস সোলেস এর সঙ্গে কাজ করেছেন, যেটিকে যুক্তরাষ্ট্র সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছে। কাবেলোর ক্ষেত্রেও পুরস্কার এক কোটি ডলার থেকে বাড়িয়ে দুই কোটি পঞ্চাশ লাখ ডলার করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রশাসনের অন্যতম অগ্রাধিকার হিসেবে ল্যাটিন আমেরিকার মাদকচক্র দমনকে চিহ্নিত করেছেন। এই ধারাবাহিকতায় মেক্সিকোর সিনালোয়া কার্টেল, ভেনেজুয়েলার অপরাধী সংগঠন ট্রেন দে আরাগুয়া সহ একাধিক গোষ্ঠীকে বৈশ্বিক সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছে ওয়াশিংটন। মার্কিন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, আগামী সপ্তাহের শুরুর দিকে ক্যারিবীয় সাগরে যুক্ত হবে ইউএসএস লেকেটি নামের একটি গাইডেড মিসাইল ক্রুজার এবং ইউএসএস নিউপোর্ট নিউজ একটি পারমাণবিক শক্তিচালিত দ্রুত গতির সাবমেরিন। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। সামরিক শক্তিতে দ্বিতীয় ইরান হয়ে উঠেছে ইয়েমেন, হিসাব মেলাতে পারছে না ইসরায়েল। নতুন গাজা যুদ্ধে পরাজিত হবে ইসরায়েলি সেনাবাহিনী। আরো উন্নত ক্ষেপণাস্ত্র ব্যবস্থার পথে পাকিস্তানের নতুন প্রস্তুতি, কেন জরুরি হলো রকেট বাহিনীর, আল জাজিরার এক্সপ্লেইনার। হঠাৎ ইরাকের গুরুত্বপূর্ণ ঘাঁটি ছাড়ছে মার্কিন বাহিনী। এবার জাপান তৈরি করতে যাচ্ছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। আজ থেকে কার্যকর হচ্ছে ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্ক। ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্কের ধাক্কায় দিশেহারা ভারতের ব্যবসায়ীরা। কলম্বিয়া সীমান্তে পনেরো হাজার সেনা মোতায়েন ভেনেজুয়েলার। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
All content on this channel is for educational and informational purposes only. We do not promote violence, misinformation, or any illegal activity.